সবার জন্য একটা কান্ট্রি করব। এখানে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, সমস্ত ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করবে। যেখানে গরিব দুঃখী মেহনতি মানুষগুলি ক্ষুধার্ত অবস্থায় থাকবে না, বস্ত্রহীন থাকবে না, খোলা আকাশে খোলা আকাশের নিচে ঘুমাবে না। আমরা খুঁজে খুঁজে বের করব কোথায় গরিবদের মেধাবী সন্তান আছে, তাদেরকে পড়াবার ব্যবস্থা করব। এর জন্য প্রয়োজন হলো আদর্শবান এক লিডারের, আদর্শবান এক নীতির। সেই আদর্শবান লিডার হলো মুসলমান এবং আদর্শবান নীতি হলো ইসলাম। আমার কথা হলো এই, দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হতে পারে না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশদের কাছে যদি দেশকে দেন, দুর্নীতিমুক্ত দেশ কোনোদিন হতে পারে না। দেখেন ওদের সব জায়গায় ধোকামি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলি নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজেরা কাঠ কাটতে পারে না। সব মার্কাগুলি গরিবদের। নৌকা কারা চালায়? কথা বলে ধানের শীষ কাদের, নাঙ্গল কাদের, কুঠার কাদের? সব গরিবদের মার্কা, কিন্তু একজনও গরিব না। যারা নির্বাচন করে একজনও গরিব না, মার্কা নিছে গরিবদের, কিন্তু নিজে গরিব না। তার মানে ওদের কথার সাথে কাজের মিল নেই। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারা চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে। মুসলমানদের প্রয়োজন, হিন্দুদের প্রয়োজন, খ্রিস্টানদের প্রয়োজন। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। এটা সবার প্রতীক। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, নৌকা নিয়ে কেউ বুকের মধ্যে ঘুমায় না, ধানের শীষ নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল বুকে নিয়ে কেউ ঘুমায় না। কিন্তু ঘুমের সময় হাত পাখা বুকের মধ্যে থাকে, কলিজার মধ্যে থাকে। তার মানে হলো হাত পাখা বিজয় হলে এই দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হলে জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হলে সমস্ত মানুষ শান্তি পাবে। শান্তির প্রতীক হাত পাখা। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আমি অনুরোধ করব, আমি অনুরোধ করবো ভাই, আমি অনুরোধ করব, জীবনভর বহু পরীক্ষা নিয়েছেন আওয়ামী লীগের, পরীক্ষা নিয়েছেন বিএনপির, পরীক্ষা নিয়েছেন জাতীয় পার্টির, ওরা বারবার পরীক্ষা নিয়েছে, ফেল করছে। কিন্তু ইসলাম এখনো পরীক্ষা দেয় নাই, পরীক্ষা নেন নাই। আমি অনুরোধ করবো একটা বার ইসলামকে পরীক্ষা নেন। আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। যদি ফেল করি, যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না। একটা বার ইসলামকে ক্ষমতা নেন, একটা বার, একটা বার ইসলামকে ক্ষমতা নেন, ইনশাআল্লাহ দ্বিতীয়বার আপনার কাছে পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। সবাই ইনশাআল্লাহ শান্তিতে বসবাস করতে পারবো, সবাই মুক্তি পাবো, চাঁদা মুক্ত একটা দেশ গড়বো, সবার অধিকারকে বাস্তবায়ন করবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।